আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা কোনটি? Option A Siberia, option B দক্ষিণ মেরু, অপশন সি ওইমিয়াকন, অপশন ডি antarctica. সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি এ ধরনের আরও নতুন নতুন সাধারণ জ্ঞানভিত্তিক কুইজ ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করুন, যেন তারাও জানতে পারে। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা কোনটি? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো অপশন ডি antarctica. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পৃথিবীতে সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড হয়েছে antarctica তে, যা প্রায় মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আপনি কি উত্তরটি আগের থেকে জানতেন? জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।